বড় বড় মাছের মাথা থাকলেই তো ডাল দিয়ে মুড়ি ঘন্ট করি, আবার কখনো মাছের মাথা দিয়ে ডালও করি, তবে সেটা ভাত দিয়ে খাওয়ার জন্য। আর আজকে এই রুই মাছের মাথা দিয়ে করব ডাল ছাড়া চালের ঝরা খিচুড়ি। মাছ কেটে মাথাটা এইভাবে ফেরে নিছি যাতে একদম ময়লা টয়লা ভালোভাবে পরিষ্কার করে নিতে পারি। তো ধুয়েও নিছি, এখন নুন হলুদ দিয়ে মেখে নেব। নুন হলুদে ভালোভাবে ভরিয়ে নিলাম। এখন উনুনে কড়াইটা বসাই। আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা একসাথে বেটে নেব। গরম কড়াইতে দিই সর্ষের তেল। কড়াইয়ের তেল টনটনা গরম হয়ে গেছে, মাছের মাথা দিয়ে দিলাম। এখানে আছে চিকন ভাতের চাল, এখন পরিষ্কার করে ধুয়ে নেব। তেজপাতা, গোটা জিরে, পেঁয়াজ কুচি, বাটা মশলা, হলুদ, লঙ্কা, ধনে গুঁড়ো। একটা টমেটো ছোট ছোট করে কেটে নিয়েছি, এটাও দিয়ে দিলাম। স্বাদ মতো নুন। ধুয়ে নেওয়া চালগুলো কড়াইতে দিয়ে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। মাছের মাথা নেড়ে চেড়ে কষিয়ে নিলাম, একেবারে ভাজা ভাজা করে নিচ্ছি। এখনই গরম জল দিব। জিরে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম।
জানতাম তখনই আমি ওকে বলতাম।
কয়েকটা কাঁচা লঙ্কা ভেঙে দিলাম, ধনে পাতা কুচি করে ছড়িয়ে দিলাম। এখন অল্প সময় ঢেকে দিই। রান্না হয়ে গেছে, এখন নামিয়ে দিই।
মা রান্না করছে ডাল ছাড়া মাছের মাথা দিয়ে ঝরা খিচুড়ি, ও সেই স্বাদ।